তো হ্যালো বন্ধুরা, স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো তোমরা যারা সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার থ্রিতে পড়ছো, তোমরা তোমাদের প্রিপারেশন কেমন বা প্রস্তুতি কেমন সেটা যাচাই করে নিতে পারো লাস্ট কয়েকদিনে কয়েকটা মক টেস্ট দিয়ে। ওকে, তো আমি ঠিক করেছি সপ্তাহে চারটে করে মক টেস্ট, খুব বেশি না, তোমাদেরকে পঁয়তাল্লিশ মিনিট টাইম দেবো, তার মধ্যে তোমাদের পঁচিশটা কোশ্চেন থাকবে, সেটা করবে এবং সেটা করার পর আমি ডিসকাশনের জন্য সময় দেবো। ওকে, অর্থাৎ সেই যে মকটা নিচ্ছি সেই মকটা কিন্তু অ্যানালিসিসও করে দেবো। তো এরকম একটা চিন্তাভাবনা নিয়েই আজকের এই ভিডিওটা, ঠিক আছে? তো তোমরা যারা ইন্টারেস্টেড, একদমই ইন্টারেস্টেড, তারাই মেসেজ করো। ওকে, যারা ইন্টারেস্টেড না তারা না করলেও চলবে। ওকে, বা যারা কোথাও পড়ছো তারা সেখানেই পড়ো, মানে মক দিচ্ছ সেখানেই দাও। আসলে এই কম্পিটিটিভ পরীক্ষায় অর্থাৎ এই যে এমসিকিউ প্যাটার্নে মকটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কিছু প্রশ্ন তোমরা মকেই পাবে, ঠিক আছে? বই পড়েও সেই ব্যাপারটা তোমরা অতটা বুঝতে পারবে না যে এই জায়গা থেকে কোশ্চেন হতে পারে। ওকে, তো তোমরা দিও, তোমাদের যদি উপকার লাগে তাহলে তোমরা কন্টিনিউ করো, না হলে তোমাদের সেটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তো আমি ঠিক করেছি তোমাদের ভূগোলে সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার থ্রি যারা আপাতত পড়ছো তারা কিন্তু তোমাদের সেপ্টেম্বর মাসে পরীক্ষা, তোমরা একটা মক টেস্ট কিন্তু ইতিমধ্যে দিতে পারো। ওকে, সেই প্রথম মক টেস্টটা আমি ফ্রি রেখেছি, তোমরা ফ্রিতেই দিও সেটা, এবং ডিসকাশনটাতেও তোমরা জয়েন করো, এবং তার পরবর্তীকালে থেকে যে মকগুলো হবে তার জন্য কিছু সামান্য অর্থ তোমাদেরকে কিন্তু দিতে হবে। তো তোমরা যারা ইন্টারেস্টেড, তোমরা আমার এই যে আমি একটা পোস্ট করেছি দেখবে, মানে আমার চ্যানেলে পোস্টে গিয়েই তোমরা দেখতে পাবে, এখানে দেখো একটা পোস্ট করেছি, সেখানে দেখো একটা নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, seven zero zero one five two zero seven two five. এই নাম্বারে তোমরা মেসেজ করো। ওকে, তোমাদের যে নাম এবং তোমরা কোন ক্লাসে, মানে সেমিস্টার ওয়ান আর সেমিস্টার থ্রি, সেটা লিখে মেসেজ করো, আমি তোমাদের গ্রুপে অ্যাড করে দেবো। ওকে, আপাতত শুরু করছি। ওকে, তো তোমরা গ্রুপে থাকো এবং সেখানে জানিয়ে দেওয়া হবে বাকি ডিটেলস। ওকে, তবে খুব বেশি টাকা কিন্তু রাখা হয়নি, কারণ মকগুলো তো ধরো বানাতে হবে, অ্যানালিসিস করাতে হবে, কিছুটা সময় তো যাবে, তো তার জন্য খুব সামান্য অর্থ কিন্তু রাখা হবে বলে ঠিক করেছি। ওকে, তো প্রথমটা তোমরা ফ্রিতে দাও, তারপর আমি সেটা নয় গ্রুপে জানিয়ে দেবো। ওকে, তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো, একদমই ইন্টারেস্টেড, আপাতত ভূগোল সাবজেক্ট দিয়ে শুরু হচ্ছে, পরবর্তীকালে মানে বাকি সমস্ত সাবজেক্টগুলোরও আনার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই মেসেজ করো যে দাদা আমার নাম এই, আমি এই সেমিস্টার ওয়ান বা সেমিস্টার থ্রির ছাত্র বা ছাত্রী, ঠিক আছে, আমি মকে ইন্টারেস্টেড, মানে মক টেস্ট দিতে ইন্টারেস্টেড, ঠিক আছে। তো তোমাদের প্রথম মক যেটা হবে সেটা হবে পনেরোই আগস্ট, ঠিক আছে, পনেরোই আগস্ট থেকে শুরু করি প্রথম মক, সেটা ফ্রি সম্পূর্ণ। তারপর থেকে তোমাদের সপ্তাহে চারটে করে মক, অর্থাৎ এক্সামের আগে তোমাদের টোটাল সিলেবাসটা কমপ্লিট করে একটা ফুল কয়েকটা ফুল মকও কিন্তু নিয়ে নেওয়ার চেষ্টা করব। ওকে, তো শুরু করছি, তোমরাও আশা করছি আমার সাথ দেবে। ওকে, তো ভিডিওটা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাদের ভূগোল সাবজেক্ট আছে তারা অবশ্যই যেন মকগুলো দেয়, উপকারিত হবে। ওকে, তো এটুকুই ভিডিওটা, এটুকুই বলার ছিল, বাকি ডিটেলস আমি সব বলে দেবো, তোমরা দাও, আস্তে আস্তে জানতে পারবে। আর তোমাদের মকটা হবে কিন্তু ওএমআর শিটে, কারণ আমি অনলাইন অ্যাপে নিতেই পারতাম, বাট অনলাইন অ্যাপে নিলে কী হবে, তোমাদের ওএমআরে গোল করতে হবে, ওখানে তো তোমাদের অনলাইন পরীক্ষা হবে না, সিবিটি টেস্ট নয়। সো যেহেতু তোমাদের ওএমআরে তোমরা ওএমআরে মানে আমি একটা ওএমআর দিয়ে দেবো তোমাদের, বা তোমাদের কাছে যে যার ওএমআর আছে সেই ওএমআরই তোমরা কী করবে দেবে। তাহলে সময় ধরে ওএমআরে মক দিলে কী হবে, তোমাদের প্র্যাকটিসটাও থাকবে। ওকে, কারণ তোমরা ইতিমধ্যে একটা সেমিস্টারই দিয়েছো যারা সেমিস্টার থ্রিতে পড়ছো, আর যারা সেমিস্টার ওয়ানে পড়ছো তারা তো এখন ওএমআরে হয়তো দাওনি, ঠিক আছে। কেউ কেউ যদি কম্পিটিটিভ দিয়ে থাকো তাহলে তোমরা দিয়ে থাকতে পারো। ওকে, তো সুবিধাই হবে এবং পরীক্ষা দেওয়ার পর আমি টাইম দেবো, সেই টাইমে কিন্তু সেই প্রশ্নগুলো নিয়ে ডিসকাশনও হবে। হ্যাঁ, একদম আতিপাতি কোশ্চেন থাকবে একদমই নয় যেগুলো সবাই পারে, মোটামুটি স্ট্যান্ডার্ড কোশ্চেন থাকবে এবং যে কোশ্চেনগুলো মোটামুটি তোমাদের ভাবাবে সেই ধরনেরই কোশ্চেন থাকবে। অর্থাৎ সোজা কোশ্চেন তো সবাই পারবে, এটা নিয়ে কোনো চাপ নেই, কিন্তু সেই ধরনের কোশ্চেন যে হতে পারে এখান থেকে সেই ব্যাপারগুলো কিন্তু দেখতে হবে। ওকে, তো চলো ভিডিওটা এতটাই, তোমরা বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দিও। ওকে, কেমন রেসপন্স আসছে দেখি, সেটার উপরে সব কিছু ডিপেন্ড করছে, কারণ তোমাদের যদি রেসপন্স না থাকে তাহলে তো আমার সমস্ত চেষ্টাই বৃথা। ওকে, তো thank you বন্ধুরা, আর কমেন্টে তোমরা জানিও কী প্রশ্ন আছে।